আজকে একটা নাটক দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু নাটকের সামারাইজটা একটু শেয়ার করি। নাটকটা এমন ছিল যে যিনি বাবা মানে বাবা চরিত্রে একজন ছিলেন। তো বাবা এমন ছিলেন যে সে তার প্রথমে অনেক বড় একটা ব্যবসা ছিল। সে ব্যবসাটা একটা সময় তার কোনো কারণে ব্যবসাটা নষ্ট হয়ে যায় এবং সে এখন তার খুব ছোটো একটা চাকরি করে তার সংসার চালাচ্ছে। তো যখন তার ওই ব্যবসাটা ছিল তখন সে তার বড় মেয়েকে বিবাহ দেয়। তো বড় মেয়েকে যখন সে বিবাহ দেয় তখন যেহেতু তার ব্যবসা ছিল, টাকা পয়সা ছিল, গাড়ি বাড়ি ছিল, তখন সে বড় মেয়েকে খুব ধুমধাম করে বিবাহ দেয়। এবং তার একটা ছেলে ছিল, ওই ছেলেকে সে ওই ছেলে একটা একটা অনৈতিক কাজ করা কোনো সুদখোর বা এরকম টাইপের একটা মানুষের মেয়ে বিয়ে করার জন্য সে তার ছেলেকে বাড়ি থেকে বের করে দেয় যে তুমি যে মেয়েকে বিয়ে করছো সেই মেয়ের ফ্যামিলি বা তার বাবা ভালো না, তুমি আমার বাড়িতে থাকতে থাকতে পারবে না। এটার রিজন হচ্ছে যে ওই বাবাটা ছিল প্রকৃত একটা সৎ মানুষ এবং সে চাইতো সবসময় সৎ উপায়ে অর্থ উপার্জন করবে এবং তার পরিবারের তার ছেলে মেয়ে যেন এই সেম তার বাবার মতো করে সৎ পথে অর্থ উপার্জন করে। তো এই জন্য সে তার বাবার এথিক্সের বাইরে যে বিবাহ করছে, এই জন্য তাকে বাড়ি থেকে বের করে দেয়। এখন তার বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন ছোটো মেয়েটা আছে। ছোটো মেয়েটা হলো তার বিবাহ ঠিক হয়েছে এবং এই বিবাহটা পরিবারের মধ্যে, পরিবারের মধ্যে বলতে ওই যে কাজিন থাকে না, মামাতো ভাই, খালাতো ভাই, ওয়ান কাইন্ড অফ সেরকম। তো এইখানে এরা আবার রিলেশন করে বিবাহ করার জন্য প্রস্তাব আসে। তো বাবা প্রথম মানে নাই, বাট একটা সময় যে সে মানে, যে তখন যখন দেখছে যে দুই ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ করে, তখন সে ঠিক আছে মেনে নিছে। কিন্তু সমস্যা হলো যে এখন বাবার তো চাকরি নাই, এখন খুব ছোটো একটা চাকরি করে, ব্যবসা বাণিজ্য নাই, টাকা পয়সা নাই, আর ধার দেনা করে চলতেছে। তো এই সময় প্রথমত তার নিজের স্ত্রী তাকে প্রেশার ক্রিয়েট করতে থাকে যে তুমি ছোটো মেয়েকে কী দিবা, বিবাহ সম্পর্কে কী ভাবছো, তাকে কীভাবে কী করবা। ইভেন মেয়েও তাকে তার বাবাকে প্রেশার দিতে থাকে, তুমি তো বড় আফার বিয়েতে অনেক কিছু দিয়েছো, সোনা গয়না যা যা লাগে সব কিছু দিয়েছো, আমাকেও সেম জিনিসটা দেওয়া লাগবে। তো এখন বাবার একটা প্রেশার ফিল হচ্ছে যে আমি এখন কই থেকে দিব। তো সে অনেক চেষ্টা করছে, তার বন্ধু বান্ধব, অফিস, অনেক কিছু চেষ্টা করছে, বাট আলটিমেটলি সে পারে নাই। তো শেষ পর্যন্ত সে তার মেয়েকে বলছে আমি তোমাকে বিয়ের পরে এটা দিয়ে দেবো, তুমি এখন আপাতত যাও। তো এভাবে মেয়েকে বোঝাইছে। এরপর কী হলো যে তার হাজব্যান্ড তার মেয়েকে মানে ওয়াইফকে, এই যে বাবার মেয়ে, তাকে বোঝাতে থাকে যে তোমার ঘর তুমি যদি সাজাতে না পারো, মানে ওই ম্যানিপুলেট করতে থাকে যে তুমি বাবার বাড়ি থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসো। তো সেটা বাবাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি তো আমাকে বলছিলে দিবা, কিন্তু এখন পর্যন্ত দাও নাই। এর মধ্যে একটা ঘটনা হচ্ছে বড় মেয়েকে যে বিয়ে দিচ্ছে সব কিছু দিয়ে, বাবা বড় মেয়ের কাছে পর্যন্ত বলে যে তোমাকে মানে তুমি আমাকে একটু দেখো, আমার আমাদের দিকে একটু খেয়াল রেখো, তোমার ছোটো বাবাকে তো বিয়ে দেবো, অনেক কিছু তো লাগে। তখন বড় মেয়ে সরাসরি বলে যে এখন তো আমাদের তেমন কিছু নাই, এখন তোমার জামাই ব্যবসা ভালো যাচ্ছে না, সো এখন আসলে কিছু করতে পারবো না। আমরাও ছোটো আপাকে মানে তার ছোটো বোনকে বিয়ে দেওয়ার সময় একটা ফ্রিজ একটা টিভি দিতে চাইছিলাম, সেটা এখন দিতে পারবো না। তো বাবা তুমি যদি কোথাও থেকে ধার দেনা করে দিতে পারো তাহলে দিয়ে দাও, আমরা তোমাকে দিয়ে দেবো। বাট বাবার তো নিজে যেটা দেবে সেটা দিতে পারতেছে না, আবার তারটা দেবে কই দিকে।
তো কী হলো, একটা সময় এসে তার বিয়ে দিল এবং সে জিনিসপত্র দিতে পারলো না। এর মধ্যে তার যে মেয়েকে বিয়ে দিল সেই মেয়ের হাজব্যান্ড, তার ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করা হচ্ছে তার মানে ওয়াইফ মেয়ে। তো এই মেয়ে এই কলটাকে ভুল বুঝে, সে ভাবে তার হাজব্যান্ড পরকীয়া করতেছে। তখন তাদের একটা একটা ক্যাওস তৈরি হয়। তারপর মেয়েটা বাবাকে ফোন দেয়, বাবা তুমি আমাকে আমার বাড়িতে এখন আসো। বাবা অফিস যাচ্ছিলো, অফিস থেকে অফিসে না যেতে সরাসরি মেয়ের বাড়িতে যায় এবং মেয়ের বাড়িতে যাওয়ার পরে তার যে জামাই এবং তার যে বিন, হুম মানে জামাই এবং জামাই মা, তাদেরকে ইচ্ছা মতো গালাগালি করে যে কী সন্তান জন্ম দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি ব্লা ব্লা অনেক কিছু বলে। তো এই কথা শোনার পরে তার মেয়ের যে শাশুড়ি, জামাইয়ের মা স্ট্রোক করে হসপিটালে যায় এবং সে সেখানে মৃত্যুবরণ করে। তো এইটার জন্য সম্পূর্ণ দোষ দেয় হচ্ছে বাবাকে। মেয়েও বলে যে তুমি আমার, আমি তোমাকে ফোন করে বলছি ঠিক আছে আমাদের বাসায় আসো, কিন্তু তাই বলে তুমি আমাকে না বুঝিয়ে যে তুমি তাদের উপরে কেন প্রেশার ক্রিয়েট করলা। হ্যাঁ, মানে তখন সব দোষটা দেয় হচ্ছে যে বাবার উপরে। না, এটা।